Guys, welcome back to my channel Sona Sakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো কি বলবো তোমাদেরকে, আমাদের খুব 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 প্রবলেম চলছে এখানে। হ্যাঁ, তো ও সকলকে গুড মর্নিং। তো এত পরিমাণে গরম, কি বলবো, ঘামছি দেখো। আর তার মধ্যে হচ্ছে গিয়ে আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। যাই হোক, তো আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকবে। এই দেখো এখন হচ্ছে ঘর মুছছি, জানো আজকে সারাদিন এইভাবেই কেটে গেল। মানে বেলা প্রায় একটা মতন বাজে, আমি এখন ঘর মুছছি, ভাবো কত আমার দুর্দশা। তো আজকে ইউনিভার্সিটি যাওয়ার কথা ছিল, যাওয়া হলো না, কারণ কি আমাদের এখানে ট্রেনের প্রচণ্ড গন্ডগোল চলছে। কি বলবো তোমাদের, ট্রেনের সমস্যাজনিত কারণে আমার আজকে বেরোনোই হলো না। তো হচ্ছে কি এই জন্যই একটু বেলা করে ঘর দোয়ার মুছছি। তারপরে এখনও স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি, তারপরে রান্না হয়নি।
দিদির চুল না কালো হয়ে, দিদির চুল সাদা হয়ে যায়, এর জন্য আমি আজ কালো করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা কি।
তোর মা ডাকছে।
তো হচ্ছে কি বলবো, দেখতেই পাচ্ছ এই কাজ শুরু করেছে। আর তার মধ্যে না বুনু ক্যামেরা করছে, তো এই জন্য একটু বেশি বকছে।
তা আমি তো আসলাম একটা জিনিস নেওয়ার জন্য।
কি রে
এই দেখ, এই চানাচুরগুলো কিভাবে নষ্ট করেছে, তারপরে বিস্কুটগুলো সব এখানে পড়ে আছে।
নষ্ট করিনি, ওখানে রয়েছে সব, আমি রাখবো গুটিয়ে। তুমি না
আমি আসলাম তরমুজটা বার করার জন্য।
তরমুজ ওদিকে গ্যাসের ওপরে,
ও ওখানে ভিডিও বানাচ্ছে বলে আমি ঢুকলাম না।
দাঁড়াও
তাই তো
থালা তরমুজগুলো খাইনি।
হ্যাঁ, রাত্রিবেলা আবার আমাকে বলছে কি,
এই এতটা করে কাটো কেন, একটুখানি করে কাটলেই তো হয়, তাহলে অনেকটা থাকে।
ও বাবা, তাতেই ওনার হয় না, তাতেই ওনার হয় না, তাও আবার আমাকে বলছে আর নেই তরমুজ।
কি সুন্দর শক্ত রয়েছে এখন। আর কি সকালবেলা কাজ হয়ে গেছিলো, ওই কাজগুলো তোমাদের সাথে তো শেয়ার করা হলো না।
আমাকে দেবা?
তো খালি এখনো রান্না বাড়ি রয়েছে, তারপরে তোমার পুজো রয়েছে, পুজো
কে যে খাবে কেটে খাবে, আমি এখান থেকে কেটে দিতে পারবো।
হ্যাঁ, এদিকে মাকে পারবা দিতে।
করব, তারপরে রান্না করব।
তোর মা তো অসুস্থ মানুষ।
দেখি কত
আর আমিও কি সুস্থ?
চলাম।
তাড়াতাড়ি করা যায়।
নে বল।
তো এই দেখো এগুলো পরিষ্কার করে টোরে নিয়ে তারপর আমি স্নানটা করতে যাবো, পুজো দেবো এসে।
Hello guys.
একটু কি সমস্যা জানো না, আমাদের এখানে এত বড় সমস্যা, মানে পুরো স্টেশন ভর্তি লোক, পুরো স্টেশন ভর্তি লোক। গিয়ে সকালবেলা আমি তাই বান্ধবীরা আমাকে ফোন করেছিল, আমার বান্ধবীরা যে ইউনিভার্সিটি যাবে বলে। তো এবার ইউনিভার্সিটি যাব, আমি বলছি দাঁড়া ট্রেন গন্ডগোল থাকবে আজকে না, রবিবার পর্যন্ত। জানো কালকে কত বড় সর্বনাশ হয়েছে, কি বলবো তোমাদের। একটা ছেলে কাজে গেছে, সে ফিরছে বাড়িতে, তো টিটাগড়ের ওখানে পুরো পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে স্পট ডেট হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। তাই জন্য কি দরকার বলো রিস্ক নিয়ে যাওয়ার। তার মধ্যে মা বলছে যাস না যাস না, আমি ভাত খাবো কি করে, আম্মাকে কে ভাত খাইয়ে দেবে, তাই বলছে। আর আমি না একটা স্টেশন চলে গেলাম, আমার বান্ধবীগুলো অনেক দূর থেকে আসে, সেই বগুলা থেকে, তো সেই কারণে ওয়েদারটা হেভি লাগছে দেখতে।
এই গাছের মধ্যে বাজ পড়েছে, ওরে গাছ সব নষ্ট হয়ে গেছে,
নারকেলগুলো পড়িয়ে
নারকেলগুলো সব পড়ে যাচ্ছে। এই গাছটার মধ্যে বাজ পড়েছিল, পড়ে গাছটা পুরো নষ্ট হয়ে গেছে পুরো। দাদা
আর ডুমুর তো সমানে পড়তেই আছে।
আর ডুমুর শুধু শুধু পড়ে সারাক্ষণ, কত ডুমুর।
তুমি এগুলো একটু পরিষ্কার করে দাও না, এই ঘরটা মুছবো না, বালি বালি পুরো। এইটুকুনি দেখাবি, পা অব্দি দেখাবি।
এই জায়গাটায় একটা ব্যারিকেড ছিল, ওটা জেঠু সরিয়ে দিয়েছে, সরিয়ে এখানটা পুরো সমান হয়ে গেছে। কি করছো? দেখ দেখ আমার গেঞ্জিটা কেমন ভাবে আছাড় মারছে, বড় হয়ে যাবে। ধোপা ধোপা।
ওর না সব প্যান্টই পরে একটা একটা করে,
তাহলে আলাদা হতে পারে না, যা এখন লাগবি না।
আবার সে প্যান্টটা কাচতে হলো। প্যান্ট এত রাখা যাবে না, এই ঘরে রেখে দেবো, এই ঘরে রেখে দেবো।
হ্যাঁ আঁকা ও থোড়া সা ড্যাশ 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 कि तुम हो सीधे সাধে।
পরিষ্কার পরিষ্কার পরে পরিষ্কার।
পায়রা কবুতর।
এই যে এনে এখানে থুয়ে দিয়েছিল, দেখি কেমন।
এই দেখো মাকে খাওয়াতে
একটু জল দাও।
না না, গোপালের থেকে তোর বাবারটাই ছোট হয়ে গেল।
বসেছি, এখানে ভাই খাচ্ছে। আর এই দেখো হচ্ছে মা হচ্ছে আলু সেদ্ধ বাটার, এই শোন না দেখা যাচ্ছে না, আলু সেদ্ধ বাটার আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাচ্ছে।
দেখছিস না চিমড়ানি, তাহলে ওটাও চিমড়ে গেছে মনে হয়।
না সেদিনকে দেখে নিয়েছিলাম বাবা সব কিছু।
এই দেখো ভাই খাচ্ছে। এই যে ও মা ভাত খাবে না?
একটু ভিজে
কথা বলো, হাতে কি নিয়েছো?
ছুরি।
ঝুড়ি? দেখো কি বলবো, ওই দুপুরবেলা পুজো টুজো দিয়ে মাকে এখন খাওয়াতে বসেছি, তো মাকে খাইয়ে দিতে এসেছি, এখন ছুরি নিয়ে বসে রয়েছে। দেখো কি করছে, ভাইয়ের ভাতের মধ্যে বলছে সব ভাত মাখ।
সব ভাত মা মাখ মাখ, এটুকুনি মাকে এতটা বাটা দিয়েছি। ও
দেখো কি করছে এরা, উফরে দাঁড়াও খাইয়ে দিই,
আমার দাও না,
ভিজে
তারপরে আবার কথা বলছি। পাগলামির নালে শেষ নেই, এমন করতেই থাকে সারাদিন, খেতে তো চাই না একদম, জানো তো খুব বাজে।
ভিজে দে।
আর কি দিবি না।
ওই দেখো দেখো আমায় ঘি দিবি না।
প্লিজ দাদা আমার সাথে কথা বলার রিজন খুঁজিস না।
আজকে মা ভিডিও ক্যামেরা ধরে দিচ্ছে।
ঘরটা এই ঘর আজকে অনেক বেলা হয়ে গেছে, মোছা হয়নি। মা বললো স্নান টান করে নি তারপরে মুছিস, আগে 14 বার মুছবি। দিয়ে খাওয়া দাওয়া করিনি আজকে, আমার হচ্ছে গিয়ে খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো নেই তো, তো সেই কারণে মাকে স্নান টান করিয়ে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে এই ঘরে কাজগুলো মানে এই ঘরটা মুছলাম, এবার যাবো বাসন মাজতে। তারপরে বাসন মেজে হচ্ছে গিয়ে ঘরটা একটু পরিষ্কার করব, তারপরে একটু শোবো। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, ভাবছি খাবো না, কিন্তু মা বলছে ছাতু খেয়ে নিতে, তো সেই জন্য খাবো। তো কথা বলতে বলতে ঘরটা মুছে হয়ে যাবে। ছোট ঘর না এটা, দাও ফোনটা একটু দাও। এঁঠো বাসন পড়ে রয়েছে, এই যে ঘর দোয়ার মোছা হয়ে গেছে, ওই ঘরটা তো মুছলাম এইমাত্র, অনেক লেট করে আজকে। দেখো এখানে এখনো অগোছালো হয়ে রয়েছে, এই জায়গাটা দেখো কি বিচ্ছিরি হয়ে রয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। দেখো বিছানাও কি অবস্থা। তো আজকে জানো তো আমার একটা ব্লাড টেস্ট করিয়েছিলাম, আমার হচ্ছে গিয়ে থাইরয়েড আছে কি না, আমি প্রচণ্ড পরিমাণে ফুলে গেছি, তো সেই কারণেই। এই দেখো এই জিনিসটা, দাঁড়াও তোমাদের দেখায়। এটা হচ্ছে না মা পুরো উল দিয়ে বানিয়েছে। দেখো মা যখন সুস্থ ছিল, মানে সুস্থ বলতে কি একটু বসতে টসতে পারতো তখন বানিয়েছে। এটা ঠাকুরের সিংহাসনে ঝোলে না, তো সেটাই। এটা কি ভাল লাগছে দেখতে, দেখো এই দেখো পুঁতি দিয়ে বানিয়েছে উলগুলো, তো মানে নিজেই বুনেছে এটা, কি সুন্দরভাবে। আমি এইসব কাজ পারি না, মা আমাকে অনেকবার শিখতে বলেছে, আমি শিখিনি, ভালো লাগে না আমার শিখতে। যাই হোক এই দেখো ঠাকুরকে পুজো দেওয়া। আমি যেন তখনও কিছু খাইনি, না খেয়ে আছে, আমার প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে। মার সামনে বলি না, কিন্তু ভালোও লাগছে না, খাবো। আর হচ্ছে গিয়ে কি বলবো, ডিপ ফ্রিজে জলের বোতল দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পিসির, আমাদের বোতল না, আমাদের বোতল রাখা হয়নি। তো আমি ভাবছি একটু ছাতুগুলো খেয়ে নেবো, ছাতু খেতে বলছে বারবারে। তো এই দেখো বললাম না অনেক কাজ বাকি, মার নাইটি এখনও এই ঘরটাকে পরিষ্কার করবো, তারপরে মার নাইটি টাইটি ধোবো। তো তার আগে খেয়ে নি, খিদে পেয়েছে। তো খাবো এখন, বললাম না। আর হচ্ছে বললাম তোমাদেরকে যে এখনই খাবো বলে, আমি কাজ মাজ না সেরে কি করেছি, খাইও নি। দেখো না খেয়ে বসে ফোনটা নিয়ে বসে আছি, মানে কি বলবো এত পরিমাণে গরম লাগছে। আর সব থেকে বড় কথা তোমার হচ্ছে, সব থেকে বড় কথা কি বলো তো, আর সব থেকে বড় কথা এত পরিমাণে গরম তো আমি খেতে পারছি না। আর কাজও সারিনি, মানে এখনো থালাগুলো পড়েই রয়েছে, মা নাইটিটা পড়ে রয়েছে। অবশ্য ওই দুটো কাজ করলে হয়ে যাবে। তাও দেখো বিছানাটা ঘাটা ঘাটা লাগছে, বিছানাটা একটু গুছাবো। ঘুম পাচ্ছে কি বলবো, অনেক সকালবেলা উঠেছি আজকে, সেই জন্যই এখনো খাইনি, খাবো, গোলানো হয়ে গেছে, খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়েছে।
খেয়েটা তোমাদের সাথে আবার কথা বলছি। ছাতু খাওয়া কমপ্লিট করে এখন বাইরে কাজগুলো সারার জন্য যাচ্ছি। তো এখন হচ্ছে ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই, আমিও করতে পারবো না। তো সেই কারণে বাইরে কি কাজ বললামই তো তোমাদেরকে, মার নাইটি দেবো, বাসন কটা মাজবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমি আগে কাজটা করে আসি, তারপর তোমাদের সাথে এসে আবার কথা বলবো। হ্যাঁ, দিয়ে আবার চলে আসলাম। এই দেখো এখানে চা হচ্ছে। সন্ধ্যেবেলা চা না খেলে আমার মাথা ধরে। কাল থেকে আজ পর্যন্ত আমি ভাত খাচ্ছি না, ডায়েট কন্ট্রোল করছি ছাতু খেয়ে।
ওই জন্য তো মাথা ঘুরছে বুঝলি।
তো চাটা আগে খেয়ে নিই, তারপর একটু রেডি হয়ে বাজারে টাজারে যেতে হবে।
ছাড় তবেই তো
রাতে একটা জিনিস রান্না করবো, তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। খুব বদমাইশ এই মেয়েটা, বান্দরি।
যা।
এই লোকটা
এই কটা পনির দেখে বুঝে যাবে কটা পনির।
বেশি করে দে।
দে সর সর, ভিডিওতে দেখাবে না।
সরা।
হ্যাঁ, ফোন করেছিলি?
করে মা হচ্ছে মাকে গা ধুয়ে দিয়েছি, গলায় পাউডার দিয়ে দিলাম।
বলছে ওটা অ্যালসেশিয়ান। আদিবাসীরা কি অ্যালসেশিয়ান পোষে?
আমি তো কি রান্না করেছি, মানে গাটা ধুলে না একটু পরিমাণে গরম তো কষ্ট, দেখেছো পেটটা কত ফোলা লাগছে, খেয়েছে না
তাছাড়া এবার শিকারে বেরোলে সাড়া শব্দ পাওয়ার কথা। বস্তিতে নদীর ওপারে অনেকটা দূর।
এরপর গত রাতের সাংঘাতিক অভিজ্ঞতার কথা বলে ওদের আরো ভয় পাইয়ে দিতে চাইলাম না।
খাক, মানে খেলে তো মানে অনেক বড় দেখায়, অনেক বড়, সবসময় অনেক বড়ই দেখায়, সে জল খেলেও কি আর ভাত খেলেও কি।
শুধু বললাম, রাত্রে বাংলোয় যা কিছু ঘটুক আপনারা যেন বাইরে বেরোবেন না কিংবা হইচই করবেন না।
কি করছো? খাবার খেয়েছো? ওষুধ খেয়েছো? আমি কি করবো, চলে যাবো ওই ঘরে?
না একটু বসলাম।
খাওয়া দাওয়া করে তোমার হচ্ছে কি, এই দেখো খাওয়া দাওয়া করে বাসন কটা ছিল মেজে নিয়ে চলে আসলাম। আর মানে এত পরিমাণে গরম না, দেখো মুখ টুক প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাবছি একটু গা ধোবো, বিকালবেলা একবার গা ধুয়েছিলাম, তো গা ধুয়ে তারপরে তোমার গিয়ে ভিডিও এডিট করে তারপরে শোবো।
বাংলোর বারান্দায় বসে সুনন্দ এবং অনামিকার সঙ্গে রাত ৯টা অবধি গল্পগুজব করলাম।
তো আর কি বলবো, সারাদিন এত খাটাখাটনি গেল, প্রচণ্ড পরিমাণে ঘুমও পাচ্ছে, কিন্তু ভিডিওটা এডিট করতে প্রায় অনেক রাতই হয়ে যাবে, এখনই 12টা বেজে গেছে।
গুণধর কয়েক দফা চা দিয়ে গেল। জলবিদ্যুৎ কেন্দ্র থেকে এই বাংলোয় সরাসরি লাইন টানা হয়েছে বলে লোডশেডিং এর উৎপাত নেই।
তো ভিডিও এডিট করতে করতে মিনিমাম 1টা বাজবে, তারপর আপলোড দিতে দিতে 2টো, অনেক অনেক রাত হয়ে যায়, কি বলবো।
টিলার ঢালে বাংলোয় ওঠার গেট, সেখানে আলো আছে। গল্প শেষ করে যখন উঠেছি, সেই গেটের কাছে আবছা আলোয় যেন সত্যিই একটা কালো কুকুরের জিভ বের করা মুখ দেখতে পেলাম।
এই জন্য রোজ দিন ভিডিও মানে দিতে পারি না, এক একদিন ইচ্ছা থাকলেও এডিট করতে পারি না, ধরো ঘুমিয়ে পড়লাম কোনো কারণে, সেই জন্য আর আপলোড করা হয় না। তো যাই হোক, কি বলবো, তা ভালোই খেলাম আমি আজকে, তো নিরামিষ ছিল।
মাত্র কয়েক সেকেন্ডের দেখা, চমকে উঠেছিলাম।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে মানে বিশেষ করে মার জন্যই করা, কারণ কি মা প্রচণ্ড পরিমাণে এগ রোলটা পছন্দ করে, আর এগ তো রোল না, পনির রোল দেখলেই তোমরা, নিরামিষ আজকে ওই মার জন্যই করা হয়েছিল, এটাই হচ্ছে ব্যাপার।
তারপর মনে হলো চোখে ঘুম। সুনন্দদের গল্পটা আমাকে হয়তো পেয়ে বসেছে। গতকাল এখানে আসার পর আমি কিন্তু কোনো কালো কুকুর কোথাও দেখিনি। গুণধর খাবার দিতে এলো, তখন তাকে বললাম, এলাকায় কি কারো কালো অ্যালসেশিয়ান কুকুর আছে?
মা খাবে বলেই বানানো হয়েছিল। তো অবশ্যই সকলে কিন্তু কমেন্ট করো কেমন হয়েছে খাবারটা, তাহলে হচ্ছে গিয়ে আমার ভালো লাগবে।
শোনা মাত্রই গুণধরের চোখ দুটো নিষ্পলক হয়ে গেল।
তো যাই হোক, আমি এখন গাটা ধোবো, ওই ঘরে যাব।
কালো কুকুর বাবুজি?
তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি।
হ্যাঁ, কালো কুকুর। ফোঁস করে শব্দ ছেড়ে সে বলল,
কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। ও সকলকে বাই বাই, গুড নাইট, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
ছিল, তবে। একটু চটে গিয়ে বললাম, গুণধর,